বাচ্চা থেকে বড় সবাই এই খাবারটা পছন্দ করে, আর আমার তো ভীষণ পছন্দ। তাহলে চলুন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, welcome করছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। নাড়াচাড়া দেখেই বুঝতে পারছেন আসলে আমি কি বানাচ্ছি। হ্যাঁ, একটু চিনি আর পানি দিয়ে আমি জাল দিয়ে একটা ক্যারামেল তৈরি করে ফেললাম। আর ক্যারামেলটা সেট করতে গিয়ে কেমন আঁকাবাঁকা হয়ে গেল, যাই হোক কোনো রকম সেট করে ফেললাম। আর এই ক্যারামেলটা দিয়ে আমরা বেশিরভাগই পুডিং বানিয়ে থাকি। আর পুডিং বানানো খুবই সহজ, এটা আমরা সবাই কম বেশি পারি। তো আমি যেভাবে করছি সেটা একটু শেয়ার করছি। এই তো এখানে আমি দুটি ডিম ভেঙে নিলাম। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে যার যার টেস্ট অনুযায়ী চিনি বা মিষ্টি অ্যাড করা উচিত। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করলাম। এখন চিনি আর ডিম খুব ভালোভাবে মিশিয়ে নিব যতক্ষণ পর্যন্ত চিনি ভালোভাবে গলে না যায়। চিনিটা ভালো করে মিশিয়ে গেলে আগে থেকে ঘন করে আমি দুধ জাল দিয়ে রেখেছি, আমি এক কাপ এখানে দুধ অ্যাড করে দিলাম। সব কিছু এখন খুব ভালো করে মিশিয়ে নিব। পুডিং বানানোর ক্ষেত্রে একটা বিষয় খুবই জরুরি, এই যে ছেঁকে নিলাম, এই ছেঁকে নিলে পুডিংটা অনেকটা স্মুথ হয়। এখন একটা পাত্রে আমি একটা রুমাল দিয়ে দিলাম। আর এই রুমালটা দেওয়ার কারণে যাতে পুডিংয়ের পাত্রটা বেশি নড়াচড়া বা কাঁপাকাঁপি না করে। দিয়ে তার মধ্যে কিছুটা পানি দিয়ে পুডিংয়ের পাত্রটি বসিয়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি জাল দিয়ে নেব প্রায় তিরিশ মিনিটের মতো। প্রথমেই বলেছিলাম বাচ্চা থেকে বড় সবাই পুডিং পছন্দ করে, কিন্তু সত্যি বলতে কি আমার বাচ্চা এবং আমার হাজব্যান্ড খুব একটা পছন্দ করে না। আর পুডিং যখনই বানাই সেটা আমারই বেশিরভাগ খেতে হয়, কিন্তু আমার ছেলেকে আবার ফ্রিজে রেখে ঠান্ডা করে দিলে সে বেশ পছন্দ করে। আর যে কোনো মিষ্টি আইটেম ঠান্ডাটা খেতেই কিন্তু বেশি পছন্দ। আমার ছেলে খাওয়ার মজাটা সত্যি বুঝে গিয়েছে। তিরিশ মিনিট পর আমি একটু চেক করে নিয়েছি আমার পুডিংটা হয়ে গিয়েছে। এখন এটা আমি নামিয়ে নিব। এই তো আমার পুডিং রেডি। এখন আমি এটা কেটে আপনাদের দেখাবো। যারা ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পাশে থাকা বেল বাটনটির অল অপশনটি অন করে রাখবেন। এর পরবর্তীতে আমি কোনো ভিডিও দিলে চাইলে আপনি দেখে নিতে পারবেন। যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, সাপোর্ট করার জন্য পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। অলরেডি আপনি যদি এই কাজগুলো করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে দোয়া। ক্যারামেলটা ভালোভাবে সেট না হওয়ায় উপরে একটু কেমন আঁকা বাঁকা লাগছে। দেখতে যেমনই হোক খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর যেহেতু খাওয়ার লোক আমি একাই, এখনই অর্ধেকটা শাওয়ার করে ফেলবো। পুডিং খেতে খেতেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভালো থাকবেন সবাই। সবার শুভ কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।